তো বাবু, এই যে গুড মর্নিং, ঠিক আছে? হ্যাঁ, তুমি একটা কথা বলো। কি বলবো বল, আর কি শুনতে চাস বল। এই দেখো, এখন কটা বাজে বলো তো? এখন বাজে সকাল 11:43। এই দেখো, আর তোমার বাইরে বৃষ্টি হচ্ছে বলে এত ঠান্ডা লেগেছে তোমার? হ্যাঁ, এত ঠান্ডা লাগছে? দাও হাত দাও, গুড মর্নিংয়ের হাত দাও, দাও দাও দাও, গুড মর্নিংয়ের হাত দাও, মা হাত দাও। মুড নেই, তাও একটু দিতে হবে। আরে বাবা, আও হাও আও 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 wow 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 পুক পুক। হ্যাঁ, বৃত্তি হচ্ছে, বৃত্তি বৃত্তি। ওরে বাবা, কাঠের কোলার বউ গো তুমি, কাঠের কোলার বউ। আরে বাবা রে, বলো মেয়েটা ঘুম থেকে উঠলো, এইবার আমাকে সারাদিন জ্বালাবে, তাই না? মনো দাও আমি চুলকে দিই, দাও আমি চুলকে দিই, দাও সর, আমি চুলকে দিচ্ছি, সর। তোর থেকে আমার নখ বড় রে পাগলা, এই দেখ। ও ও ওরে বাবা, এই কেন বললি তোর নখ বড়? কেন বললি, কেন বললি, কেন বললি, কেন বললি? ভাঙে না যেন, ভাঙলে কিন্তু আবার টাকা খরচা হবে। হ্যাঁ, তখন তুমি দিবা না তো? আচ্ছা আচ্ছা। ননির পুতুল, আমার ননির পুতুল, ওরে বাবা রে, ওরে বাবা রে, কামড়াবা একটু, কামড়াবা, কামড়াও একটু, কামড়াও দেখি আমি, কামড়াও, কত ক্ষমতা তোমার। ওই হা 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 করে আওয়াজ করবি না, লোকে ভয় পেয়ে পালিয়ে যাবে ওই আওয়াজেই। তখন বলবে তোজো পচা, তোজো কামু করে, এমনিতেই কামু করিস না, তাই কত লোক বলে কামড়ায়। ননির পুতুল, কামড়াবা কামড়াবা, কামড়াও কামড়াও, দেখি দাঁতে জল আছে কিনা, দেখি দেখি। সকাল দিয়ে একটাও ভিডিও হয়নি আমার। হ্যাঁ, তুই এই বেলা দুপুরে উঠিস আর আমার ভিডিওগুলো হয়নি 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 হয়নি। হ্যাঁ, তার জন্য এবার তুই মার খা, মার খা, বড্ড দিয়ে মাখা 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 মাখা। মিত্তি মা, একটা মিত্তি মা আমার, ওলে বাবালে। দেখো দেখো, খেলতে খেলতে সে গৌরনিতাই হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আচ্ছা আচ্ছা, কানটা বন্ধ কর, কান বন্ধ হো যা, এসেই রয় না। আমার একটা হামুদি, গুড মর্নিং। আরে বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি ধরছি আমি ধরছি আমি ধরছি। হ্যাঁ, কানটা কেন নিজের ইচ্ছা মতো যাচ্ছে ওদিকে? হ্যাঁ, ষাট ষাট, আলু ভাটের মতো মেখে দেবো কানটাকে, দাঁড়া। আও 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 আও।
লেগে যাবে, লেগে যাবে, লেগে যাবে। আমি দিচ্ছি, আমি দিচ্ছি, ঠিক করে আমি দিচ্ছি। দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও, হাঁটো হাঁটো হাঁটো। উফ, কানটা কি দোষ করলো? হাত দাও। আচ্ছা দাও, হাত দাও। আবার কানে। আরে বাবা, এবার আস্তে আস্তে গৌর নিতেই হবে, আস্তে আস্তে আমার শরীরে গৌর নিতে হবে, গৌর নিতে হবে। কুলু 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 কুলু। আচ্ছা আচ্ছা আচ্ছা, কামড়াও, কামড়া, দেখি কামড়া। কামড়ানোর ক্ষমতা নেই, শুধু দাঁত দেখাবে, গালের মধ্যে হাত নিয়ে নেবে যে আমি কত কামড়াতে পারি, তার থেকে বেশি আমি কামড়াতে পারি, জানিস তো। এই দেখ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুচকু বাবু, একটা পুচকু বাবু আমার। দাদা, এই যে দাদা।